বল, কি এত দরকার তোর? এতবার ডাকছিলিস কিসের জন্য?
আচ্ছা মিতু, তুই কি আমাকে আর ভালোবাসিস না?
দেখ, তোকে আমি ভালোবাসি না এটা ভুল, তোকে আমি খুব একটা ভালো বন্ধু ভাবি।
কিন্তু মিতু, আমরা তো এতদিন অন্য স্বপ্ন দেখে এসেছি, আজ তুই টাকার কাছে হেরে গেলি। আর সব থেকে বড় কথা, ছেলেটা ভালো না, ছেলেটা জুয়াখোর।
খবরদার, তুই আমাকে যা বলবি বল, প্রিন্সকে নিয়ে একটা কথাও বলবি না। আর হ্যাঁ, কখনো যেন তোকে আমার চোখের সামনে না দেখি।
তুই যে আমার ঘরের চাবি, তোকে নিয়ে ভাবনা কত, তোর উপরে করব না দাবি, স্মৃতি পুড়ে মরেছি যত। ওরে প্রিয়া তুই চলে যা, যাবার আগে একবার বলে যা। ওরে প্রিয়া তুই চলে যা, যাবার আগে একবার বলে যা, কি ভুল ছিল এ আমার, কি ভুল।
এই যে মিস্টার, এইভাবে এখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকলে হবে না খাবার টাবারও খেতে হবে? কোন মেয়ের কথা ভাবা হচ্ছে মনে মনে?
কার কথা ভাববো বল, তুই ছাড়া আমার কে বা আছে এই পৃথিবীতে? মা বাবাকে হারানোর পর আপন বলতে শুধুই তুই।
আরে পাগল, তুই চিন্তা করছিস কেন? আমি তো আছি।
মিতু, তুই কখনো আমাকে ছেড়ে যাস না। তুই আমাকে ছেড়ে গেলে আমি খুব এলোমেলো হয়ে যাবো রে।
পাগল, তুই চিন্তা করিস না, আমি তোকে কখনোই ছেড়ে যাব না। আয় চল, ভাত খাবি।
কষ্ট শুধু তুই দিলি আমায়, কাঁদছে আমার মন। হঠাৎ শ্রাবণ এসে থামছে না রে, ভিজছে আমার দুনয়ন। রে প্রিয়া তুই চলে যা, যাবার আগে একবার বলে যা। ওরে প্রিয়া তুই চলে যা, যাবার আগে একবার বলে যা, কি ভুল ছিল হে আমার, কি ভুল ছিল হে আমার।
কার ছোঁয়াতে বলো সুখী তুমি, রঙিন বাসর সাজা, সময় স্রোতে ভাসবো আমি, আসবো না ফিরে যদি চাও। ore Priya তুই চলে যা, যাবার আগে একবার বলে যা। ore Priya তুই চলে যা, যাবার আগে একবার বলে যা। কি ভুল ছিল হে আমার, কি ভুল ছিল হে আমার।